হাসিনা সরকার ফেলতে ২১ মিলিয়ন ডলার বাংলাদেশ পেয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী ভারতে ভোটের জন্য ২১ মিলিয়ন ডলার আমরা কেন দেব? আমাদের ইতিমধ্যে অনেক সমস্যা রয়েছে। ট্রাম্পের প্রশাসনের department of government efficiency DOGE ঘোষণা করেছিল যে ভারতে ভোটের হার বাড়ানোর জন্য বিভিন্ন প্রকল্পের এসের তহবিলের ২১ মিলিয়ন ডলার দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি ব্যয় দুবার এই বিষয়টি তুলে ধরেছেন এবং এটিকে একটি ঘুষের স্কিম হিসেবে উল্লেখ করেছেন। অন্যদিকে প্রেসের রিপোর্টে দাবি করা হয়েছে, ২১ মিলিয়ন ডলারের মধ্যে ১৩.৪ মিলিয়ন ডলার বাংলাদেশের ছাত্র আন্দোলনের জন্য ব্যয় করা হয়েছে, যা জানুয়ারিতে নির্বাচনের পূর্বে ব্যবহার করা হয়। শেখ হাসিনা ক্ষমতায় আসার ৭ মাস পরও এই অর্থ নির্বাচন ও স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলে এমন প্রকল্পে ব্যয় করা হয়েছে। বিতর্কের কেন্দ্রে ডজের তালিকায় এসের দুটি অনুদান রয়েছে, যেগুলোকে Consortium for Elections and Political Process Strengthening নামক ওয়াশিংটন ডিসি ভিত্তিক গ্রুপের মাধ্যমে পাঠানো হয়েছিল। এই গ্রুপের দক্ষতা রয়েছে জটিল গণতন্ত্র, অধিকার এবং শাসন প্রোগ্রামিং নিশ্চিত করার। এই খবর বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো ও নির্বাচনী প্রক্রিয়ায় আন্তর্জাতিক অর্থব্যয়ের প্রভাব নিয়ে নতুন প্রশ্ন ও বিতর্কের সূচনা করেছে।